Good morning everyone. Nursing পরীক্ষার জন্য অবশ্যই এটা একটা শেষ প্রস্তুতি বা শেষ সুযোগ তোমরা ধরে নিতে পারো। প্রশ্নটা হচ্ছে এখানে কিন্তু কেন? দেখো, আমি তোমাদের বলে রাখছি, ইলেকশন পারপাসে এবারে কিন্তু তোমাদের যে সিট সংখ্যা রয়েছে সেই সিট সংখ্যা কিন্তু হিউজ পরিমাণে তোমাদের ফিল করা হবে। তো তোমাদের সিট সংখ্যা যাই থাকুক না কেন, তোমার তো সিট একটাই দরকার আছে, হ্যাঁ কি না বলো? নিশ্চয় হ্যাঁ। যদি তোমাদের সিট একটাই দরকার থাকে তাহলে তোমাকে কি করতে হবে? এই বর্তমানে বিশাল কম্পিটিশান হবে, এতটাই কম্পিটিশান হবে যে দু হাজার তেইশে যা কম্পিটিশান হয়েছিল তার অত্যাধিক হারে কম্পিটিশান হবে, তোমরা কল্পনাই করতে পারবে না। তো যারা ভাবছো মোটামুটি পড়াশোনা করলে তোমরা জিএনএম, এএনএম বা জেনপাস পরীক্ষাকে ক্র্যাক করবে, তাহলে কিন্তু সম্পূর্ণভাবে তোমরা ভুল ভাবছো। কারণ বর্তমানে দিনের পর দিন অন্যান্য ডিপার্টমেন্টও একদম সম্পূর্ণভাবে ক্লোজ হচ্ছে, কিন্তু এই যে পরীক্ষাটা রয়েছে তোমাদের জিএনএম, এএনএম বা জেনপাস পরীক্ষা, এটা ইয়ারলি প্রতি বছরই হয়। তো এর জন্য তোমাকে কি করতে হবে? এর জন্য তোমাকে দিন রাত পড়তে হবে, দিন রাত পড়তে হবে এবং ভেবে নিতে হবে যে যে রাতটা হবে সেটা হচ্ছে তোমার দিন শুরু করতে হবে। দু হাজার চব্বিশেই পেতে হবে তোমাকে, যদি তুমি মনে করে থাকো তাহলে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। যে পেপারগুলো রয়েছে জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান, পদার্থবিদ্যা, ইংরেজি, রিজনিং, অঙ্ক, জিকে, জেনপাস বা এনএম জিএনএমের এই পেপারগুলো যে সাতটা রয়েছে এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রত্যেকটা পেপারের ওপর সম্পূর্ণ ফ্রি ক্লাস তোমাদের প্রেজেন্ট করি, তোমাদের যাতে স্বপ্নটা পূরণ হতে পারে। স্বপ্ন দেখাটা খারাপ কোনো জিনিস নয়, স্বপ্ন দেখাটা অবশ্যই ভালো, তবে স্বপ্নকে বাস্তবে দিতে হবে রূপ, স্বপ্নকে বাস্তবে তোমাকে নিয়ে আসতে হবে। স্বপ্ন শুধু যে স্বপ্নই থেকে গেল তাহলে তো ক্র্যাক করতে পারবে না। অবশ্যই তুমি, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তুমি অবশ্যই দু হাজার চব্বিশে একটা সিট শিওর পাবে যদি তোমরা রেগুলার বেসিসে এইভাবে আপডেট করে থাকো। এবং আর কষ্ট করে এই তোমাদের এক মাসের মতো সময় আছে, যদি রাত দিন পরিশ্রম করো তাহলে কিন্তু তোমার সিট একটা কনফার্ম তুমি ধরে নিতে পারো। ওয়েটিংয়ে তুমি কিন্তু থাকবে না, কনফার্ম সিট তুমি পেয়ে যাবে, কারোর জন্য ওয়েটিং থাকতে হবে না, ঠিক আছে? তো আমি আবারও রিপিট করছি, নার্সিং পরীক্ষার প্রস্তুতির এটাই হচ্ছে তোমার শেষ সুযোগ। এবারে যদি তুমি না পাও, পঁচিশ, ছাব্বিশ, চব্বিশ কোনো সময় তুমি আর পাবে না। তাই সবাইকে বেস্ট অফ লাক। ভালো করে এক থেকে দেড় মাস সময় রয়েছে, প্রিপারেশন নাও, প্রস্তুতি নাও। আমি তোমাদের প্রত্যেকটার ওপর ক্লাস করাচ্ছি, অবশ্যই প্রত্যেকে ক্লাসে জয়েন করবে। প্রতিদিন বৈকাল চারটা এবং সকাল আটটা তিরিশ মিনিট আমি তোমাদের ক্লাস নিই। এছাড়া টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশন রয়েছে, সেখানে জয়েন থাকলে সব কিছু তোমরা জানতে পারো। সবাইকে আবারও অল the best, ভালো করে পরীক্ষা দাও, বেস্ট অফ লাক।